বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একটা সুযোগ মিস করলো, বড় একটা সুযোগ মিস করলো। কে জানে, যদি আইপিএল এর এই 18 নম্বর মৌসুমে এসেও তারা শিরোপা খরা কাটাতে না পারে, তাহলে এই ম্যাচটার দিকে না আফসোস ভরা দৃষ্টি নিয়ে তাদের ফিরে তাকাতে হয়। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটা বেঙ্গালুরু জিততে পারেনি, 42 রানের বড় ব্যবধানে হেরে গিয়েছে। কিন্তু তাতেও এত বড় আফসোসের জায়গাটা কোত্থেকে আসছে সেটা নিয়ে আলোচনা করছি যখন টার্নিং পয়েন্ট নিয়ে কথা বলবো। দেখুন, প্রথমত সানরাইজার্স হায়দ্রাবাদের এই টুর্নামেন্টের প্লে অফে ওঠার সম্ভাবনা আগেই শেষ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্লে অফে ওঠাটাও নিশ্চিত হয়ে গিয়েছে আগেই। ইনফ্যাক্ট প্লে অফের চারটা দলে নিশ্চিত হয়ে গিয়েছে। এখন বাকি হওয়ার যেটা রয়েছে সেটা হলো গিয়ে কারা 1 এবং 2 নম্বর পজিশনে থাকবে। 1-2 পজিশনে থাকা গুরুত্বপূর্ণ, কেননা সেই ক্ষেত্রে ফাইনালে ওঠার দুইটা চান্স পাওয়া যাবে। আমরা জানি ফার্স্ট কোয়ালিফায়ার হবে, সেই কোয়ালিফায়ারে জিতলেই তো ফাইনাল, হেরে গেলেও ওই দলটি এলিমিনেটরের বিজয়ীর সঙ্গে সেকেন্ড কোয়ালিফায়ার খেলতে পারবে, ফাইনালে ওঠার আরও একটা চান্স পাবে। ফলে টপ 2-তে থাকা খুব গুরুত্বপূর্ণ। বেঙ্গালুরু আজকের এই ম্যাচটা হেরে যাবার কারণে যেটা হয়েছে যে তারা পয়েন্ট টেবিলে 3 নম্বরে নেমে এসেছে। 13 ম্যাচ শেষে তাদের পয়েন্ট 17, পাঞ্জাবের পয়েন্ট 12 ম্যাচেই 17 হয়ে গিয়েছে, আর 13 ম্যাচে 18 পয়েন্ট গুজরাট টাইটান্সের, তারা সবচেয়ে উপরে রয়েছে। বেঙ্গালুরুর জন্য আজকের ম্যাচের পরাজয়টা, স্পেশালি শেষে গিয়ে যেভাবে তারা ধসে গেল, তাতে নেট রান রেট তাদের হচ্ছে গিয়ে ম্যাসিভলি হিট করেছে এবং সেই নেট রান রেটের জায়গাটায় তারা পিছিয়ে যাওয়ার কারণেই কিন্তু পাঞ্জাবের চেয়ে এখন তারা পিছিয়ে রয়েছে, একটা ম্যাচও তারা বেশি খেলেছে। ফলে এইটা আসলে তাদের জন্য বিরাট একটা আফসোসের জায়গা হয়ে যেতে পারে যে টপ 2-তে না থাকা, সেই ক্ষেত্রে যদি তারা ফাইনালে উঠতে না পারে, বড় একটা আফসোস নিঃসন্দেহে সেটা থেকে যাবে। এখন 42 রানে যেই ম্যাচটা হেরে গেছে সেই ম্যাচটার ক্ষেত্রে এত কথা, এত আফসোস, হাহাকার, দুঃখ, দুর্দশা, আক্ষেপের কথা বারবার বলছি কেন? বলছি কারণ বেঙ্গালুরু এই ম্যাচটা জেতার মতো অবস্থাতে ছিল। প্রতিপক্ষ 231 রান করা সত্ত্বেও তারা জেতার মতো অবস্থাতে ছিল। কিভাবে? দেখুন, 231 যে করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, সেই ক্ষেত্রে তাদের ব্যাটিং ইনিংসের শুরুটা এবং শেষটা গুরুত্বপূর্ণ। প্রথম 4 ওভারে তারা 54 রানের ওপেনিং পার্টনারশিপ, শেষ 4 ওভার 3 ওভারে গিয়ে তারা 43 রান তুলেছে। প্রথম 4 ওভারে সেই যে abhishek sharma এবং ট্রাভিস হেড, তারা ওই যে ঝড় বইয়ে দিয়ে 54 রান যে তুলে নিয়েছে, তারপরে 3 বলের মধ্যে এই দুইজনই আউট হয়ে গেলেন। একটা পার্টনারশিপ আবার ঈশান কিষানের সঙ্গে হলো হাইনরিক ক্লাসেনের 48 রানের, তারপরে ক্লাসেন আউট হয়েছেন, কিন্তু Ishan kishan ছিলেন এবং ইনিংসের শেষ পর্যন্তই তিনি ছিলেন। একেবারে প্রথম ম্যাচটাতে যে সিজনে তিনি সেঞ্চুরি করেছিলেন, এরপরের ম্যাচগুলোতে কিন্তু খুবই বিবর্ণ ছিল ঈশান কিষানের ব্যাট, মোটেই হাসেনি। এই ম্যাচটাতে এসে অবশেষে সেটা আবারও জ্বলে উঠেছে।
48 বলে অপরাজিত 94 রানের একটা দুর্দান্ত ইনিংস তিনি খেলেছেন, সেঞ্চুরিটাই পাননি, ওই ওভারটা শেষ হয়ে গিয়েছিল বলে। তবে তার ওই ব্যাটিংয়েই কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ 231 রানের বিশাল একটা সংগ্রহ গড়ে তুলতে পারে। তাদের ইনিংসের আপনি যদি ওইভাবে চিন্তা করে দেখেন, আমি পাওয়ার মানে শুরু 4 ওভারের কথা বললাম, বা আপনি ওইভাবে বললে প্রথম 12 ওভারে তারা 147 রান তুলেছে, মাঝখানের পরের 5টা ওভারে তারা মাত্র 41 রান তুলেছে, আবার শেষ 3 ওভারে গিয়ে তারা 43 রান তুলেছে। ফলে স্কোরটাকে কিন্তু ওই যে 231 পর্যন্ত নিয়ে গিয়েছে। আমি শুনছিলাম যে ধারাভাষ্যে রবি শাস্ত্রী বলছিলেন যে 25-30 রান তারা বেশি করে ফেলেছে। আবার ইনিংসের মাঝপথে যখন abhishek sharma কথা বলছিলেন তখন তিনি বলছেন যে না, ও abhishek sharma এবং ট্রাভিসের যখন ব্যাটিং করেছিলেন তখন তারা এই 230-40 টার্গেট করেছিলেন এবং সেই টার্গেটে তারা পৌঁছতে পেরেছেন। এই টার্গেট চেস করার মতো অবস্থাতেও কিন্তু এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চলে গিয়েছিল। তাদের এরকম একটা ভালো স্টার্ট জরুরি ছিল এবং সেই ভালো স্টার্টটা তারা পেয়ে গিয়েছে। পাওয়ার প্লে 6 ওভারে তারা বিনা উইকেটে 72 রান তুলে ফেলেছে। হ্যাঁ, ওইখানটাতে লাক তাদের সঙ্গে ছিল, বিরাট কোহলি কয়েকবার অল্পের জন্য বেঁচে গিয়েছেন, ফিল সল্ট একবার আউটই হয়ে গেলেন, পরে দেখা গেল যে বলটা ওই যে তার কোমরের সামান্য একটু উপরে ছিল বলে সেই যাত্রায় তিনি রক্ষা পেয়েছেন, তখন তিনি মাত্র 3 রানে ছিলেন। ফলে এই ওপেনিং পার্টনারশিপ কিন্তু ওই বড় রান তাড়া করার একটা স্টে সেট করে দিয়েছিল বেঙ্গালুরুকে। তারপরে গিয়ে ওইখানে দুবের বলটাতে আউট হয়ে গেলেন বিরাট কোহলি 25 বলে 43 রান করে। তারপরও 10 ওভার শেষে তাদের স্কোর 1 উইকেটে 118। আরও হচ্ছে গিয়ে তাদের ওইখানটাতে বাকি 10 ওভারটাতে তাদের আর 114 রান প্রয়োজন ছিল, এটা তো আসলে হতেই পারতো। এরপরে গিয়ে আরো দুটো উইকেট যে চলে গেল, তার মধ্যে ফিল সল্টের উইকেটটাও প্যাট কামিন্স তুলে নিয়েছেন, 32 বলে 62 রান করা সল্টের উইকেট। তারপর আপনি যদি 15 ওভার শেষের হিসাবটা দেখেন না, 3 উইকেটে 167 রান বেঙ্গালুরু, শেষ 5 ওভারে তাদের 65 রান প্রয়োজন, হাতে আছে 7 উইকেট। আইপিএল এ এরকম তো অহরহ চেস ডাউন হয়ে যায়, শেষ 5 ওভারে 65 রান 7 উইকেট হাতে রেখে তো হয়েই যায়। ওইখান থেকে তাদের একটা অবিশ্বাস্য ধস হয়, 16 রানের মধ্যে তারা 7 উইকেট, শেষ 7টা উইকেট তারা হারিয়ে ফেলে। ওই 16 নম্বর ওভারটাকে যখন ঈশান মালিঙ্গা তিনি তার ওখানে যে রজত পাতিদার রান আউট হলেন, তারপরে গিয়ে তিনি ওই ওভারটাতে আরও একটা উইকেট যে তিনি তুলে নিলেন এবং ওই জায়গাটা থেকে আর কামব্যাক করতে পারল না বেঙ্গালুরু। আমি যেটা বললাম 16 রানে 7 উইকেট তারা হারিয়ে শুধুমাত্র তাদের 42 রানের বড় ব্যবধানেই তারা হারেনি, নেট রান রেটটাও তারা অনেকখানি পিছিয়ে গেছে। পাঞ্জাব কিংসের চেয়েও তারা এখন আসলে এই নেট রান রেটের জায়গাটাতে পিছিয়ে গেছে। সেই কারণে আমি বলছিলাম যে তাদের হ্যাঁ একটা সুবিধা আছে বেঙ্গালুরুর, যে তাদের এই লিগ পর্বের লাস্ট ম্যাচটা খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুই, তারা লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। তাদের যদি তখনও টপ 2-তে থাকার ইকুয়েশন থাকে, অন্যান্য ম্যাচের রেজাল্টের উপর নির্ভর করে, তারা সার্টেনলি জানবে যে কি করলে তারা টপ 2-তে থাকবে। যদি সেটা থাকতে না পারে তাহলে এই ম্যাচের জন্য দিকে তারা আসলে যে আফসোস ভরা দৃষ্টি দিয়েই ফিরে তাকাবে। তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই ম্যাচটাতে গিয়ে যে তারা পারলো না, 42 রান হেরে গেল, সেইখানটাতে আসলে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? শেষ 16 রানে ওই যে 16 রানের মধ্যে সে 7টা উইকেট হারানো, এটাকে আপনি বলতে পারেন। আপনি এই জায়গাটাতে বলতে পারেন যে ট্রাভিস হেড এবং abhishek sharma ইনিংসের শুরুতেই যে 4 ওভারে 54 রানের ওপেনিং পার্টনারশিপ টেনে দিয়েছে, সেইটাকেও বলতে পারেন। তাদের ব্যাটিং ইনিংসের শেষ 3 ওভারে 43 রান তুলে স্কোরটাকে অত উপরে নিয়ে যাওয়াকেও টার্নিং পয়েন্ট বলতে পারেন। আমার টার্নিং পয়েন্ট ভাই বিরাট কোহলির উইকেট। রান তারা করছেন, চেজ করছেন, chase master Virat Kohli opening partnership পেয়ে গিয়েছেন, নিজে সেট হয়ে গিয়েছেন, ফর্টিজে পৌঁছে গিয়েছেন। তিনি যদি থাকতেন তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পক্ষে এই রান তাড়া করে জেতাটা সম্ভব ছিল বলেই আমার কাছে মনে হয়। তাই এটা একটু আর্লি, মানে কোহলির আউটের পর তো আরো অনেক কিছু হয়েছে ম্যাচে, কিন্তু আমি বলবো তারপরও বিরাট কোহলির ওরকম অবস্থায় থাকা বিরাট কোহলির উইকেটটাই তিনি যখন আউট হয়েছেন সেইটাই আমার কাছে বেঙ্গালুরুর এই 42 রানের পরাজয়ের টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?